কসবা উপজেলার বায়েক ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতারা গাড়ি বহর নিয়ে আখাউড়ায় লং মার্চে যোগদান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
বায়েক ইউনিয়ন নেতারা গাড়িবহর নিয়ে লং মার্চে যোগদান করেন। আজ দুপুরে কয়েক শতাধিক নেতাকর্মী নিয়ে আখাউড়া স্থলবন্দরের লং মার্চ কর্মসূচিতে যোগদান করেন তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়েক ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হাসান ভাই এবং মনির ভাইয়ের নেতৃত্বে বিশাল বহর নিয়ে লং মার্চ কর্মসূচিতে এসে উপস্থিত হয়েছে। তারা কবির ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে এবং আগামীতেও থাকব। বায়েক বিএনপির পক্ষ থেকে এত বড় একটি শোডাউন তারা নিয়ে আসছে। এই যে দেখেন অনেক লোকজন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।